হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি ভালো, মানে আমার মনটা ভালো নেই, মানে কি বলবো, এই কদিন আগে আমি শরীর খারাপ থেকে উঠলাম, আর মেয়েটা মানে আমার মামার বাড়ি থেকে বাড়ি আসতে না আসতেই মেয়েটার এত পরিমাণে জ্বর, তো কি বলবো। তো যাই হোক, আজকে একটু বেলা থেকে আর কি ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা বুঝতেই পারছো বাচ্চার শরীর খারাপ থাকলে কিন্তু সব কিছু একটু অনিয়মের মধ্যেই হয়। তো যাই হোক, আমি আজকে করছি বাইরে রান্না, আর আমাদের বাড়িতে এসছে আমার ননদের মেয়ে। তো যাই হোক, ও একটু আমাকে হেল্প করছে আর কি কাটাকুটি করে। আর এই যে দেখো, জ্বরের ওষুধটা খেয়ে কে বলবে ওই যে ওর জ্বর এসছে। তো এত জ্বালাতন করছে, তার মধ্যে জলটাও ঘাটছে। আর আমি যেহেতু বাইরে রান্না করছি, তো ওকে আমাকে সামলাতে কিন্তু পুরো আমার ঘাম বেরিয়ে যাচ্ছে। মানে কী যে হচ্ছে আমাদের সঙ্গে আমি নিজেও বুঝতে পারছি না। তো যেমন আমার শরীর খারাপ যাচ্ছে, তেমন আমার বাচ্চাটার, মানে কি বলবো, মানে একদম না মনটা ভালো নেই। তো আমার যা হয় হোক, মানে আমার বাচ্চা দুটো যদি ভালো থাকে তার মতো শান্তি কিন্তু আমার জীবনে আর নেই। তো কিন্তু সেটা তো হবে না, মানে আমার সঙ্গে সঙ্গে আমার বাচ্চাকে বাচ্চারাও মানে এরকম অসুস্থ হয়ে যাচ্ছে। তো হাই টেম্পারেচার, পুরো একশো দুই টেম্পারেচার এসছে। মানে কি বলবো, আমার একদম মনটা ভালো নেই, কিন্তু তারপরেও খাওয়া দাওয়া তো করতে হবে, পেট তো শুনবে না। তো যাই হোক, এদিকে আমি দুপুরে রান্না টান্না বসিয়ে দিয়েছি, আর বাইরেই করছি, মানে গ্যাসে করলে কি বলতো, মানে প্রচুর লেট হয়। তো সেই জন্যে। আর এদিকে দেখো আজকে রান্না করছি ওলকপি দিয়ে আলু পোনা মাছ, আর হবে ঢ্যাঁড়স আলু ভাজা, হবে টমেটোর চাটনি, আর আমাদের গাছের পুঁই শাকের পিটুলি ভাজা। মাছ টাছ ভাজা হয়ে গেছে, ভাজা করে তারপরে এই যে তরকারিটা তো আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, দিয়ে এই যে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো দেখো কত সুন্দর জাল জ্বলছে, আর আমার তরকারিটা কত সুন্দর ফুটছে। তো দেখো এরকম তরকারি ফুটলে কিন্তু রান্না ভালো হয়। তরকারিটা আমি নামিয়ে তারপরে ভাতটা বসিয়েছি। তো তোমাদের দাদা ফোন করলো যে ও আছে আর কি, ওর এবার লাইন, তো ভাত দিতে হবে। আর সকালে যেহেতু গরম ভাত করেছিলাম আমি সেটাই দিয়ে দেবো, আর এদিকে ভাতটা একটু ফুটে উঠলে তারপরে নামিয়ে দেবো। তো যাই হোক, ভাতটা ফুটে উঠলে আমরা এরকমভাবেই করি যে ভাতটা যখন ফুটে উঠবে নামিয়ে তারপর অন্য একটা কিছু করে তারপরে আবার ভাতটা বসাই। ভাতটা নামিয়ে রেখেছি, নামিয়ে তারপরে এই যে দেখো আমি ভাজাটা বসিয়েছি। তো এটা করব ঢ্যাঁড়স আলু ভাজা। আর বিটুলিটা দিতাম, কারণ তোমাদের দাদা বিটুলিটা খেতে খুবই ভালোবাসে, কিন্তু বিটুলিটা কাটা হয়নি, মানে তোলা হয়েছে অনেকটাই লেটে। তো মা এখন আর কি বসে বসে কেটে দিচ্ছে, কাটা হবে, ধোয়া হবে, তারপরে তোমাদের দাদার আর কি রান্না করে দেওয়া, কিন্তু অতটা লেট করা যাবে না। তো যাই হোক, অন্তত ঢ্যাঁড়স আলু ভাজা আর তরকারিটা দিয়ে আর কি ওকে ভাত দিয়ে দেবো। তো এই যে দেখো ঢ্যাঁড়সটাও বেশ ধুয়ে টুয়ে সুন্দর করে কুচি করে কেটে দিয়েছে। আর আমার যেহেতু উনুনটা জাল জ্বলছে, মানে রান্না হতে কিন্তু একদমই সময় লাগছে না। আর উনুনটা যে এত জ্বলে কি বলবো, আমার ভেতরে উনুনটাও বেশ ভালোই জ্বলে। তো এদিকে আমি চান টান করে চলে এসেছি। আর এই দেখো আমার মাম্মা একদম মানে ঘ্যান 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 করছে। তো দেখো ওর আবার মানে টেম্পারেচার চলে এসছে, আর থার্মোমিটারটা ওর বগলে আমি দিয়ে রেখেছি। আর এত যে পাকা বুড়ি, মানে আমরা ঠিক যেমনভাবে শুই ঠিক সেইভাবে শুয়ে আর কি টেম্পারেচারটা মাপা হচ্ছে ওর।
তো এই দেখো, কেন বাবা? তো এখন আবার একশো এক টেম্পারেচার উঠেছে। তো এই যে জ্বরের ওষুধ, আর জ্বরের ওষুধটা কিন্তু আমি এটাই ওকে খাওয়াই, তো শিশু ডাক্তারের দেওয়া। কেন বাবা, কেন বাবা, কী যে হচ্ছে আমার সঙ্গে আমি বুঝতে পারছি না। মানে কেমন বাচ্চারা সুস্থ থাকছে না, আমি থাকছি না, মানে কী যে হচ্ছে আমি বুঝতেই পারছি না। মানে নিজে অসুস্থ হয়ে একরকম, বাচ্চা দুটো সুস্থ থাকলে তাও শান্তি, কিন্তু ওরাও তো অসুস্থ। কি মা কি, চলো তো চলো ওকে ওষুধটা খাইয়ে দিই। বমি কেন মা? এদিকে মাম্মাকে যাই হোক অল্প কিছু ভাত টাত খাইয়ে দিয়েছি, খাইয়ে এই যে একটু কান্নাকাটি করছিল, তার জন্য এই যে ওর পাপা এনেছিল লেবু, তো ওর থেকে দুটো লেবু এই যে ছাড়িয়ে দিয়েছি। ওর দিদি একটু খেয়েছে আর মাম্মা এই যে বসে বসে খাচ্ছে। আর আমার মাম্মা কিন্তু এই লেবুটা খুবই পছন্দ করছে, তো ওর পাপা যখনই সময় পায় তো মোটামুটি এই লেবুটা বাড়িতে এনে রাখছে।
ওটা চাবিয়ে খেয়ে নিতে হয়।
পেয়ারাও আনে, তো পেয়ারাটা যেহেতু একটু ঠান্ডা টাইপের হচ্ছে তো সেই জন্য আর কি পেয়ারাটা দিচ্ছি না খেতে, তো লেবুটাই আনছে। আর লেবুটা তো জানো জ্বর হলে তো লেবু টেবু কিন্তু খাওয়া যায়, সেই জন্যে এই যে লেবুটা খুব ভক্তিভাবে খায় ও। আর হ্যাঁ, জ্বর এসেছিলো তখন টেম্পারেচার মেপেছি একশো এক, তো ওষুধ টষুধ দেওয়ার পরে তারপরে জ্বর কমে গেলে তারপরে দিয়েছি ভাত।
নাক মুছবো না।
নাকটা মোছো বাবা। তো অল্প ভাত খেয়েছে। আর জ্বর হলে তো বাচ্চারা আর কি খেতেই চায় না, বাচ্চাদেরকে আমরা বড়রা খেতে পাই না, তো ওরা তো ছোটো মানুষ। দেখো লেবুটা কীভাবে খাচ্ছে ও। আর এই যে ভাত খেয়েছি ঘরে, তো তার জন্য এই যে দেখো পুরো ঘরটা পোছা লাগিয়েছি। আর এত ধুলো, মানে আমি মনে হয় সারাদিন এই ঘরটা মুছলে আর কি ভালো হয়। আর একটু একটু করে হাওয়া দিচ্ছে আর ধুলো আসছে, তো তার জন্য এই যে ঘরটা মুছলে কি বলো তো একটু মানে বালিটা কম হচ্ছে, তার জন্য আর কি ঘরটা বারবার আমি মুছি। তো চলো ও খাওয়া দাওয়া করে নিক, তারপরে বিছানা করে মামাকে একটু শোয়াই, তো তারপরে আবার তোমার দাদা বাড়ি আসুক দেখি। আর হ্যাঁ, মাম্মা একটা জিনিস খেতে চায় না, অ্যান্টিবায়োটিক ওষুধ, তো ওটাই ও খেতে চায় না। মানে ওর পাপা বলেছে যে আমি নিয়েছি, তাই নিয়ে কি কান্নাকাটি। তো যাই হোক করে একটু থামিয়ে টামিয়ে তারপরে যে লেবু খাচ্ছে। তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে শোয়াই। দুপুরে তো জ্বর এসেছিলো, তারপর ওষুধ টষুধ খাইয়ে তারপরে একটু ঠিক ঠিক হওয়ার পরে একটু ঘুমিয়েছিল। দেখো এখন আবার জ্বর চলে এসছে, এখন এসছে তোমার একশো দুই হয়ে, মানে এক দু পয়েন্ট একটু বেশি আছে। তো যাই হোক তোমাদের দাদা দেখো মানে মাম্মাকে জল পটি দিচ্ছিল, আর আমি এদিকে আর কি কি বলবো মানে ওই পটিটা আর কি দিচ্ছি ধুয়ে ধুয়ে। আর তারপরে এই যে আমার কাছ থেকে নেবে না, ও নেবে পাপার কাছ থেকে। তো যাই হোক চলো, এরকম কি বলবো আমার আর ভালোই লাগছে না। মানে আমি ঠাকুরের কাছে এটুকু প্রার্থনা করছি যে আমার বাচ্চাটার শরীরটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যাই হোক ও অনেক ঘ্যান ঘ্যান করছে, আর ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারবো না, তো বুঝতেই পারছো ছোট মানুষ। তো যাই হোক ওর দিকে একটু সময় দিই। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আর তোমরা সবাই আশীর্বাদ করো আমার মাম্মা ভালোভাবে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, মানে জ্বরটা যেন অনেকটা কমে যায়। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।